কিছু সময় ধরে বাংলাদেশের জাতীয় সংগীত নিয়ে একটা বিতর্ক শুরু হয়েছে অনেকে দাবি করতেছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত আমার সোনার বাংলা এই গান স্বাধীন বাংলাদেশ বা পূর্ব বাংলার মানুষের জাতীয় সংগীত হিসাবে এই দাবি শুনিয়া বাঙ্গ প্রগতিশীলদের পিলা ছমকায় গেছে তারা গেল গেল সব গেল সব তুলছে এক বাঙ্গতিশীল সজ্জি দেখাতুন তার পরলো গমনের পর তার শেষকৃত্যে রবীন্দ্রসঙ্গীত দিয়ে সম্পন্ন করিছে দেখিছেন কিয়া কমু এমন কি বাঙ্গ প্রগতিশীল হিসেবে নিজেকে জাহির করা কচু খেতি এককালে মোড আজিজ আর সন্ত্রাসী হারিসের ব্যবসায়িক পার্টনার দুই সিংহলা ছাগল ডাবল ড্রপ ওই পর্যন্ত ঘোষণা দিছে রবীন্দ্র সঙ্গীত আমার সোনার বাংলা বাংলাদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের গান এবং এটা নাকি আমাগ ন্যাশনাল ভ্যালুজ বহন করে হ্যাঁ ন্যাশনাল ভ্যালুজ বুঝে হ্যাঁ

প্রাচ্য এবং পাশ্চাত্যে উভয় জায়গাতে বিবেচনা করা হয় ইকবাল উনিশশো সালে মৃত্যুবরণ করেন উনিশশো সালের বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ৩৩ বছর আগে এমন কি ভারত ভাগাওয়ার আগে উনি মারা গেছেন অথচ ইনাকে নিয়ে এক কচু এবং বাঙ্গ প্রগতিশীলদের চুলকারীর অভাব নেই অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইকবালের নামে আগেও ছিল হল যেটাকে ইসলামোফবিক আওয়ামী বামেরা ৭১ সালের পর নাম পাল্টায় অন্য সব সাথে ইকবাল হলের নাম পাল্টায় সার্জেন্ট জহরুল্লাহ হল করে যে জরুলক হল ষাটের দশকে আগরতলাতে পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ এবং বিভিন্ন সেনা নিবাসে বিডিআর বিদ্রোহের মতো গণহত্যা করার ষড়যন্ত্র জড়িত ছিল ইন্ডিয়ার সাথে আর কি ইন্ডিয়ার পরিকল্পনায় আর একটা হইল জিন্না হলের নাম পাল্টায় রাখা হয় সূর্য সেনের নামে ইতিহাসে মির্জাফর কারা সেটা খুব স্পষ্ট কুসুখেতে এবং বান্ডু প্রগতিশীলদের ইতিহাস নিয়ে জ্ঞান বুদ্ধি অত্যন্ত সীমিত পলাশীর যুদ্ধের পর মির্জাফর এবং তার ছেলে নাজিমুদ্দৌল্লাহ সাইফ এবং মুবারক উদ্দোলা পঞ্চাশ বছর মুর্শিদাবাদে ইংরেজদের প্রোটেকশন থেকে শান শৌকতের সাথে জীবন যাপন করতো যেমনটা করতো মুজিব হাসিনা ধানমন্ডি এবং গণভবনে থেকে ভারতের প্রোটেকশনের তখন নবাবের বিরুদ্ধে কেউ কিছু বললেই গর্দান যাইতো পলাশির যুদ্ধের লেগেছি যুদ্ধের সাথে সাথেই নির্ধারিত হয় নাই ইতিহাসে সেটা অনেক পরে নির্ধারণ করছে আমি বাম প্রগতিশীলা হচ্ছে ইতিহাসের আসল মির রায় দুর্লভ ইয়ার লতিফ জগৎ শেঠ মির জাফর পলাশী যুদ্ধের পর নিজের গদিতে বসার জন্য লর্ড ক্লাইবের সাথে দেখা করতে যায় নিজের সাঙ্গ পাঙ্গদের নিয়ে সোহার্দির বডিগার্ডও একই কাম করেছিল সোহার্দির বডিগার্ড আবার নিজের অফিসে ইন্দিরা গান্ধীর ছবি ডেস্কে রাখত মির জাফর মনে হয় ক্লাইবের ছবি এভাবে নিজের দরবারে রাখত না এইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সারা দেশে এই সমস্ত হিন্দুত্ববাদী এবং ভারতীয় সরদের নামে হলের নামকরণ করা হইল এই সমস্ত স্থাপনার নাম পাল্টাইতে হবে ছাত্র জনতা এবং ক্ষুদ্র ভাতা ভগিনীরা নিজেরাই এটা করবে এইবার আসি জাতীয় সঙ্গীতে আমার সোনার বাংলা গান নিয়ে আমার সোনার বাংলা গানের ইতিহাস কি এই গানের মানে কি কবে কোথায় কোন প্রসঙ্গে এই গান কম্পোজ করা হয়েছিল এটা জানতে হইলে আমাদের বঙ্গভঙ্গের ইতিহাস জানতে হবে বঙ্গভঙ্গ কি আঠারোশো সালে লর্ড কার্জন ব্রিটিশ ভাইস রয় হিসাবে আসেন তখন ব্রিটিশ ভারতের প্রদেশগুলো ছিল প্রেসিডেন্সি মাদ্রাস প্রেসিডেন্সি পাঞ্জাব। বেঙ্গল প্রেসিডেন্সির এবং রাজধানী ছিল সাহেবদের তৈরি করা শহর কলকাতায় কল্লৈনী তিলোত্তমা কলকাতা বেঙ্গল প্রেসিডেন্সি আকারে অনেক বড় থাকায় সেটা একজন লট সাহেবের পক্ষে শাসন করা দূর ব্যাপার ছিল উনিশশো সালের বেঙ্গল প্রেসিডেন্সি আকারে এত বড় ছিল এর মধ্যে বর্তমান বাংলাদেশ আসাম পশ্চিমবঙ্গ বিহার উড়িষ্যা ছত্তিশগড় ঝাড়খন্ড অন্তর্ভুক্ত ছিল তার উপরে ছিল সেই যুগে দুর্গম যাতায়াত ব্যবস্থা এর ফলে উনিশশো সালে ব্রিটিশ ভারত সরকারের সেক্রেটারি রিজলি সাহেব লর্ড একটা সিটি দেন এতে প্রস্তাব করা হয় বেঙ্গল প্রেসিডেন্সিকে দুই ভাগে ভাগ করা পূর্ব দিকের অংশকে পূর্ববঙ্গ এবং আসাম নামে নতুন একটা প্রদেশ তৈরি করতে নতুন প্রদেশের রাজধানী হবে ঢাকা শহর লর্ড কার্জন এই প্রস্তাবে সম্মতি প্রদান করে এর ফলে ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ সালে লটকারজন নতুন প্রদেশ পূর্ববঙ্গ এবং আসামের গোড়াপত্তন করে ঢাকাকে রাজধানী করেন এইভাবে মুঘল যুগে শাহস্তা খান এবং শাহজাদা আজিম পর দুইশো বছর অতিবাহিত হইয়া ঢাকা আবার রাজধানী হিসেবে আত্মপ্রকাশ করে মুঘল সর্দার মুর্শিদ কলি খান শাহজাদা আজিম উসানের পর সতেরোশো দশকের প্রথম দিকে রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন এরপর শুরু হয় বাংলায় হিন্দুত্ববাদীদের আন্দোলন যেটা সন্ত্রাসবাদের রূপ নেয় কলকাতার হিন্দু বাবুরা একদম বিক্ষোভে ফাইটা পরে এটা নিয়ে কলকাতা ভদ্রলোক বাবুরা অসংখ্য মিছিল মিছিল বক্তৃতা সমাবেশ করে গরম দেয় দুনিয়া বাবুদের দুইটা সন্ত্রাসবাদী সংগঠন ছিল একটা কলকাতা কেন্দ্রিক কেন্দ্রিক গ্রুপ আর একটা ঢাকা অনুশীলন সমিতি যুগান্তর গ্রুপের সন্ত্রাসী ক্ষুদিরাম বসু একজন সাহেব ম্যাজিস্ট্রেটকে হত্যা করার জন্য সাহেবের গাড়ি লক্ষ্য করে বোমা হামলা করে এই সমস্ত হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা একুশে আগস্ট গ্রেনেড হামলার আদি জনক ক্ষুদিরামের নিক্ষেপ করা গ্রেনেড সাহেবের গাড়ির পরিবর্তে দুইজন মেম সাহেবের গাড়িতে গিয়া পড়ে এবং একজন ইংরেজ ব্যারিস্টার স্ত্রী এবং কন্যাকে হত্যা করে ইংরেজ সরকার ক্ষুদিরামকে ধরে বিচার করে ফাঁসিতে দেয় এইরকম নারীঘাতক তাকে নিয়ে কবিতা লেখা হয় এমনকি আমাদের আল মাহমুদ লিখেছিল চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে আর কম আর এক বাঙ্গ প্রগতিশীল আব্দ তুষার

জমিদারি চলে যাবে জন্য যারা ইংরেজদের শাসাইবে তাই অস্ত্র হাতে তুলে নিছিল তারা নাকি আমাদের বিশ্বাস পূর্বপুরুষ আমি যাইকুই এই প্রীতিলতা সূর্য সেনার দরকার ব্রিটিশদের বিরুদ্ধে হিন্দু স্বার্থের জমিদার হিন্দু স্বার্থের আন্দোলন শুরু করছিল বঙ্গবঙ্গ রদ বাতিল করার দাবিতে কয়েকটা সশস্ত্র গ্রুপ করে এই সময় ব্রিটিশদের বিরুদ্ধে অনুশীলন যুগান্তর এই ধরনের সশস্ত্র তৎপরতা বাড়তে শুরু করছিল যারা কালী ভক্ত হিসেবে দেবী মা কালীর পূজা করিয়া সশস্ত্র সংগ্রামে ঝাঁপায় পড়ত সশস্ত্র গ্রুপ গুলো যে সশস্ত্র আন্দোলন ছাপায় পড়ছিল এইটাকে তারা কলকাতার জমিদারদের সাথে লেখা ইতিহাসে স্বদেশী আন্দোলন হিসেবে গাল ভরা নাম দিছিল আর এই সময়টাকে একটা ফাপা বিপ্লবী বনায় অগ্নি যুগ নামে ডাকা শুরু করছিল কিন্তু আমাদের খেয়াল করতে হবে ব্রিটিশ বিরোধী আন্দোলন মানে সেটা অ্যান্টি কলোনি মুভমেন্ট না আমাদের পূর্ববঙ্গের স্বার্থে প্রশ্নে বিচার করলে অনুশীলন যুগান্তর ধরনের সশস্ত্র গ্রুপ জন্মই হয়েছিল কায়নী জমিদার হিন্দু সাথে মুসলমান প্রজা বাঙালির উপরে যারা ছিল খর্গহস্ত অবশ্যই প্রজাদের স্বার্থের পক্ষে তারা ছিল না 1905 সালে বঙ্গভঙ্গ এবং ইতিহাসের দিকে তাকান রবীন্দ্রনাথ সহ বিশিষ্ট হিন্দুদের নেতৃত্বে যে বঙ্গবঙ্গরদের আন্দোলন হয়েছিল এই আন্দোলন ছিল আমাদের পূর্ববঙ্গের মানুষের স্বার্থবিরোধী জমিদার বাঙালির সাথে ঘা ছিল এই বঙ্গভঙ্গ কারণ নতুন প্রশাসনিক ব্যবস্থার কারণে কলকাতার paralelo ঢাকা একটা নতুন রাজধানী হয়ে উঠতেছিল ফলে পূর্ববঙ্গ থেকে কলকাতা শহরে কৃষির উদ্বৃত্ত সাপ্লাই লাইন অনিশ্চিত হয়ে পড়তেছিল পূর্ববঙ্গের কৃষির উদ্বৃত্ত দিয়া তৈরি হয়েছিল কল্লোলিনী তিলোত্তমা কলকাতা আর এই ঘটনার পটভূমিতে কথিত ফাকা আলাপের স্বদেশী আন্দোলনের সূত্রপাত তাহলে হিসাব করেন যে বঙ্গবঙ্গ ব্রিটিশরা চালু করছিল। পিছায় থাকা পূর্ববঙ্গ আসামের মুসলমানদের স্বার্থের পক্ষে যেখানে রাজধানী হিসেবে ঢাকা শহর গুরুত্বপূর্ণ হওয়ার সুযোগ তৈরি হতেছিল এখানে আপনি কার পক্ষে যাবেন যে জমিদার বাবুরাই বঙ্গবঙ্গ বাতিল করলেন তাদের পক্ষে যে অনুশীলন যুগান্তর ধরনের সশস্ত্র গ্রুপগুলো ছিল জমিদার শ্রেণীর স্বার্থে আপনি কি তাদের হিরো বানায় বন্দনা করবেন আপনার চাষাভূষা পূর্বপুরুষদের সাথে গাদ্দারি করতেছেন প্রীতিলতা ক্ষুদিরাম কিংবা সূর্য সেনারা ছিল সরাসরি জমিদার হিন্দুর স্বার্থের লোক এবং তাদের আন্দোলন কলকাতার শাসকদের আন্দোলন স্বদেশী আন্দোলন এবং অগ্নিযুগ ছিল জমিদারদের সশস্ত্রতা একে হিন্দু মুসলমান নির্বিশেষে সকল প্রজা আপন মনে করবে বিশেষ করে পূর্ববঙ্গের মুসলমান প্রজা যারা আজকের বাংলাদেশের মানুষ তাদের লড়াকু পূর্বপুরুষ হাজি শরীয়তুল্লাহ বা তিতু মিরেরা আমাদের উত্তরস্বরী হিসেবে আমরা কেন প্রীতিলতা ক্ষুদিরাম কিংবা সূর্য সেনদের আমাদের হিরো বলে মনে করব যেখানে এরা জমিদার স্বার্থের লোক জমিদার তাদের অর্থদাতা ছিল টাকা দিত চান্দা দিত জমিদারেরা এবং এই আন্দোলনটাই স্বদেশী আন্দোলন অগ্নিযুগ ছিল জমিদারদের আন্দোলন তাদের জমিদারি রক্ষার আন্দোলন তাদের শোষণ রক্ষার আন্দোলন হাসিনার হইয়া ছাত্রলীগ যুবলীগ যেমন নাম ছিল বর্ষা বিপ্লবের সময় চব্বিশের ঠিক একই কাজ করছিল সূর্য সেন প্রীতিলতা ক্ষুদিরামেরা ওরা ছিল জমিদারের লেঠাল যেরকম ছাত্রলীগ ছিল আওয়ামী লীগের হাসিনার লেঠাল যে জমিদার ব্যবস্থায় আপনার পূর্বপুরুষদের বঞ্চিত করে রাখা হইতো এই সশস্ত্র গ্রুপের লোকজন সেই জমিদারদের ভাড়াটে সন্ত্রাসী তারা তো আপনার পূর্বপুরুষদের স্বার্থের বিরুদ্ধের লোক এই জমিদার শ্রেণী তো কখনো আপনার পূর্বপুরুষদের বাঙালি বইলাই স্বীকার করে নাই মান্যতা দেয় নাই সেই জমিদার শ্রেণীর বাংলা ভাষা শিল্প সংস্কৃতি গড়ে উঠছে বাইরে রেখা এই বাংলা ভাষা শিল্প সংস্কৃতির পত্তন ঘটাইছিল যে প্রীতিলতার সূর্য শ্রেণীর আপনি হিরো বানাইতে চান তাদের অনুশীলন যুগান্তর ধরনের সশস্ত্র গ্রুপ গুলো তো কখনো আপনাকে গোনাতেই ধরে নাই আপনি তো মুসলমান হলে ঢুকতেও পারতেন না অনুশীলন যুগান্তর শুধু তাই না এরা তো আপনারই স্বার্থ বিরোধী সাধারণভাবে রাজধানী করার বিরোধী একটা আন্দোলন ছিল চান্স এরা পিতিলতা ক্ষুদিরাম কিংবা সূর্য সেনদের নিয়ে আপনার তথাকথিত প্রগতির কাঁচা আবেগ টক ফুটতে থাকে সূর্য সেন ক্ষুদিরাম পিতিলতার নামে কোনো সারব বাংলাদেশে থাকবে না এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন নিয়ে রমপ্রসাদ ভাস্কর একটা প্রবন্ধ লিখছিলেন প্রবন্ধটার নাম বঙ্গভঙ্গ এবং রামেন্দ্র সুন্দর ত্রিপদী এই প্রবন্ধে সেই আন্দোলনে রবীন্দ্রনাথ ঠাকুর ওরফে রঠার ভূমিকার বিস্তারিত বর্ণনা আছে পূর্ব বাংলার চাষা মুসলমানদের জন্য যে এক আলাদা রাজ্য হচ্ছে এটা কলকাতার বাবুরা মেনে নিতে পারে না এই জন্যই তাদের এত হাউকাউ আন্দোলন সন্ত্রাসী কর্মকাণ্ড ওই আন্দোলনের সময় পঁচিশে আগস্ট উনিশশো সালে কলকাতার টাউন হলে একটা সভা অনুষ্ঠিত হয় সেটা ছিল বঙ্গভঙ্গের বিরুদ্ধে একটা প্রবন্ধ পাঠের আসর বাবুরা নাম দিছিল অবস্থা এবং ব্যবস্থা ওই আসরে রবীন্দ্রনাথ তার সদ্য রচিত আমার সোনার বাংলা গানটা প্রথম পরিবেশন করে বাবুরা রঠাকে বঙ্গবঙ্গ আন্দোলনের চারুন কবি হিসেবে নিযুক্ত করে রঠা উত্তেজিত মাসখানেকের মধ্যে বিশ থেকে পঁচিশটা উত্তেজনাকর গান রচনা করে ফেলে এরপর সাতাশে সেপ্টেম্বর রঠার সভাপতিত্বে আঠারো স্যার অক্রুর দত্ত লেনে একটা সভা অনুষ্ঠিত হয় সেখানে রঠা সর্বপ্রথম রাখি বন্ধন প্রথা চালু করার প্রস্তাব দেন এবং এই উপলক্ষে রাখি সঙ্গীত বাংলার মাটি বাংলার জল এই গানটা রচনা করেন বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে পঞ্চাশ হাজার কণ্ঠে উচ্চারিত বন্দে মাতরম ধ্বনির মধ্যে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সভাপতির অভিবাসন পাঠ করেন বাংলায় সেটা রবীন্দ্রনাথ পাঠ করেন রবীন্দ্রনাথও তাদের মধ্যে ছিলেন এবং তার নতুন গান ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে গাইতে থাকেন এরপর রবীন্দ্রনাথ তার একটা গান ধরেন তা হইল বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান এরপর উনিশশো সালের আশ্বিন মাসে মানে সেপ্টেম্বর অক্টোবর সংখ্যায় রবীন্দ্রনাথ কার্তিক সম্পাদিত বঙ্গদর্শন পত্রিকায় রাঠা প্রথম আমার সোনার বাংলা গানটা পাবলিশ করেন প্রকাশ করেন এই বঙ্গদর্শন পত্রিকার একটা বিশাল ইতিহাস আছে কি সেই ইতিহাস এই পত্রিকা আঠারোশো সালে প্রথম সম্পাদনা বের করে বাংলা সাহিত্যের সবচেয়ে কুখ্যাত ইসলাম আর হিন্দুত্ববাদীদের গডফাদার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্কিম তার উপন্যাস গুলো এই পত্রিকায় সিরিয়াল আকারে পাবলিশ করত। এইখানে আঠারোশো বিরাশি সালে ধারাবাহিকভাবে প্রকাশিত হয় বঙ্কিমের উপন্যাস আনন্দ মঠ এই আনন্দ মঠে বঙ্কিম হিন্দুত্ববাদীদের জাতীয় সংগীত বন্দে মাতর প্রথম কম্পোজ করে প্রকাশ করেন পুরা উপন্যাসের বিষয়বস্তু হচ্ছে মুসলিমদের খ্যাদানো পুরা পত্রিকাটা ছিল ইসলাম একটা পাত্র এইখানে আঠারোশো চুরাশি সালে বঙ্কিম আরেকটা প্রবন্ধ প্রকাশ করে বাংলার কলঙ্ক নামে মুসলমানদের গালিগালাজ ছিল সেই প্রবন্ধের মূল থি এরকম বহু লেখা প্রকাশিত হয় এই পত্রিকাতে পুরা কলকাতার ভদ্রলোক সমাজে এই পত্রিকা গোগ্রাসে গিলত তাদের ওয়ার্ল্ড ভিউ প্রচার করছে এইটা রঠা ছোটবেলাতে গোগ্রাসে সমস্ত গল্প গিলত রঠা নিজের মুখেই শোনেন তার আত্মজীবনীতে কি লিখেছে অবশেষে বঙ্কিমের বঙ্গদর্শন আসিয়া বাঙালির হৃদয় একেবারে লুট করিয়া লইল একে তো তাহার জন্য মাসান্তের প্রতীক্ষা করিয়া থাকিতাম তাহার পরে বড় দলে পড়ার শেষের অপেক্ষা করা আরো বেশি দুঃসহ হইত এইরকম একটা কুখ্যাত ইসলাম বাংলার মুসলমানকে গালি করা পত্রিকাকেই রঠা বাইসা নিলেন আমার সোনার বাংলা গান পাবলিশ করার জন্য প্রকাশ করার জন্য আর রঠা এই বঙ্গদর্শন দর্শন বড় হইছে তাহলে ওর ভিতরে কি আছে সেটা বুঝে দেখেন এই হচ্ছে কচু খেতির স্বল্প জ্ঞানের ন্যাশনাল ভ্যালুজ এইটার ইতিহাস এই গানকে যে এখনো জয় বাংলা করা হয় নাই সেটা তো বাঙ্গু প্রগতিশীলদের সাত জন্মের ভাগ্য কিন্তু এই ভাগ্য বেশি দিন টিকবে না হাসিনা যেমনে জয় বাংলা হয়েছে আমলিক যেমনে জয় বাংলা হয়েছে বত্রিশ নাম্বার যেমনে জয় বাংলা হয়েছে এই গানও জয় বাংলা হবে এরপর বঙ্গবঙ্গ রদ করার এরকম অপচেষ্টাকে প্রতিহত করার জন্য উনিশশো সালের ডিসেম্বর মাসে ঢাকায় নবাব সলিমুল্লাহ তার বাড়ি আসান মঞ্জিলে সমগ্র ভারতবর্ষের মুসলমান নেতাদের আমন্ত্রণ জানান উপলক্ষ্য ছিল অল ইন্ডিয়া মহম্যাড এডুকেশনাল কনফারেন্সের মিটিং সার সৈয়দ আহমেদ খান এই এডুকেশনাল সংস্থা প্রতিষ্ঠা করছিলেন সেই মিটিংয়ে আহসান মঞ্জিলে সারা ভারতবর্ষ থেকে তিন হাজার মুসলমান ডেলিগেট যোগদান করেন মিটিং এ সভাপতিত্ব করেন প্রদেশের মিরাটের নবাব বিকারুল মুলক আজকের শাহবাগ তখন নবাব সলিমুল্লার বাগান ছিল এইখানে নবাবের একটা বাগান গাড়ি ছিল এই শাহবাগে সেই শাহবাগের বাগান বাড়িতে অনুষ্ঠিত হয় ঐতিহাসিক মিটিং শাহবাগ থেকে এই ঘটনার শুভ সূচনা যেখানে নবাব সলিমুল্লাহ ভারতবর্ষের মুসলমানদেরকে নিজেদের স্বার্থ রক্ষার জন্য একটা রাজনৈতিক দল গঠন করার প্রপোজাল দেন যেটা সর্বসম্মতিক্রমে গৃহীত হয় এইভাবে জন্ম হয় মুসলিম লীগের সার সৈয়দ আহমেদ খানের ঘনিষ্ঠ বন্ধু নবাব মুসলিমুলকে করা হয় মুসলিম লীগের সেক্রেটারি এবং সংবিধানের মূল লেখক লীগের প্রথম অনারি প্রেসিডেন্ট করা হয় ইমাম আগা খানকে কলকাতার বাবুদের আন্দোলন আর তাদের সন্ত্রাসীদের সন্ত্রাসে অবশেষে ইংরেজ সরকার হার মানে উনিশশো সালে ডিসেম্বর মাসে রাজা পঞ্চম জর্জ ভারতে দরবারে আসেন তখন ইংরেজ সরকার সিদ্ধান্ত নেয় তারাই বঙ্গভঙ্গকে রদ করবেন রাজা দরবারে এই প্রক্লেমেশন দাঁড়ি করেন রঠাই আনন্দের রচনা করে ফেলেন জনগণ মন অধিনায়ক জয় হয়ে ভারত ভাগ্য বিধাতা শুনে এই জনগণমান আজ ভারতের জাতীয় সঙ্গী জনগণমন অধিনায়ক জয় হে ভারত বাগ্যবিতাটা পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দাবির উৎকল বন্ধ বিন্ধই মাচল যমুনা গঙ্গা উচ্ছ্বল জলদি তরঙ্গ তব শুভ নাম জাগে তব শুভ আশিস মাগে গা তব জয় গাথা এই গান গাওয়া হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে একটা মজার গল্প শোনায় রা কিন্তু মেয়েলি ভয়েসে কথা কইতেন এটা নিয়ে প্রখ্যাত সাহিত্যিক সাংবাদিক আবুল কালাম শামসুদ্দিনের একটা ঘটনা আছে উনার আত্মজীবনীতে দিনের স্মৃতি বইতে আবুল কালাম শামসুদ্দিন তার বন্ধু কাজী নজরুল ইসলামের সাথে সত্যনাথ দত্তের মৃত্যুতে আয়োজিত একটা স্মরণ সবাই গেছিলেন সেখানকার অভিজ্ঞতা শুনেন যথাসময়ে সবা মঞ্চে আপন আসন থেকে রবীন্দ্রনাথ উঠে দাঁড়ালেন হঠাৎ নারী কণ্ঠ শুনে চমকিত হলাম কোথা থেকে নারী কণ্ঠের কবিতা আবৃতি ভেসে আসছে বুঝতে না পেরে চারিদিকে চাইতে লাগলাম মনে হলো সভা মঞ্চ থেকে স্বর ভেসে আসছে নজরুলকে কে জিজ্ঞাসা করলাম কবিতা আবৃত্তি করছেন কে নজরুল হেসে বললেন রবীন্দ্রনাথের মুখের দিকে চেয়ে দেখুন তো চেয়ে দেখলাম তাইতো মুখ নড়ছে কিন্তু এ নারী কণ্ঠ কেন নজরুল বললেন তার কণ্ঠস্বরই এরূপ আমি বিস্মিত হলাম এমন নারী কণ্ঠের স্বর যে কোনো পুরুষের থাকতে পারে এ ধারণা আমার ছিল না রঠার অখণ্ড সোনার বাংলা ছিল অখণ্ড ভারত মাতার একটা অংশ এই গান কিভাবে কোন যুক্তিতে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় যারা এই গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত করাইছে তাদের মধ্যে মুখ্য চরিত্র হচ্ছে কুখ্যাত ভারতের দালাল রয় এজেন্ট চিত্তরঞ্জন সুতারের সহচর সেরাজুল আলম খান যাদের উদ্দেশ্যই ছিল পূর্ব বাংলাকে ভারতের সাথে যোগ করানো ঠিক এই উদ্দেশ্যেই তারা এই গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বানাইছে সেরাজুল আলমের সহচর জাসদের মহিদ্দিন তার বইতে কি লিখেছে দেখেন সিয়াজুল আলম খান তখন কলকাতার ভবানীপুরে রাজেন্দ্র প্রাসাদ রোডের চিত্তরঞ্জন সুতারের বাড়িতে ঘুমায় হ্যাঁ ও চিত্তরঞ্জন সুতারের এপিসোডে আলোচনা করছি সুতার বাংলাদেশেও সশস্ত্র বঙ্গভূমি আন্দোলন করছিল এই সুতার একাত্তর সালে ইন্দিরা গান্ধীকে বারবার বলছিল ভারত মাতা যেন বাংলাদেশকে সম্পূর্ণভাবে নিজের সাথে যুক্ত করিয়া পশ্চিম বাংলার সাথে যোগ করিয়া রবীন্দ্রনাথের অখণ্ড সোনার বাংলা প্রতিষ্ঠা করে জাতীয় সঙ্গীতের সিদ্ধান্ত সিরাজুল আলম খান কিভাবে নাই সেটা এখন শুনেন দোসরা মার্চ বিকালে সিরাজুল আলম খান ইকবাল হলের ক্যান্টিনে ছাত্র ছাত্রলীগের একদল নেতা কর্মীকে নিয়ে বসলেন কিছু কিছু বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার দরকার ছিল তিনি কিছু একটা বলছেন আর কেউ একজন নোট নিচ্ছেন তিনি বললেন জাতীয় পতাকা কেমন হবে কয়েকজন বলল আজ বটতলায় যেটা তোলা হয়েছে সেটাই হোক জাতীয় সঙ্গীতের প্রসঙ্গ উঠতে দ্বিজেন্দ্রলাল রায়ের ধনধান্যে পুষ্প ঘোড়া গানটের প্রস্তাব এলো কিন্তু এক দুটার সমস্যা ছিল প্রথমত গানটার কোথাও বাংলা বা বাংলাদেশ শব্দটি নেই দ্বিতীয়ত গানটার কোনো রেকর্ড পাওয়া যায় না শেষমেশ প্রস্তাব করা হলো রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটিকে জাতীয় সঙ্গীত করা হোক শেরজুল আলম খান মাথা নাড়লেন একজন সঙ্গে সঙ্গে নোট নিল এরপর এলো জাতির পিতা প্রসঙ্গ রঠা কখনোই বাঙালি জাতীয়তাবাদী ছিল না কলকাতার কোনো হিন্দুই বাঙালি জাতীয়তাবাদী হয় না পশ্চিম বাংলার সকল হিন্দু বুদ্ধিজীবী এলিট সবাই সর্ববাহিত প্যান ইন্ডিয়ান অখণ্ড হিন্দু ভারতে বিশ্বাস করতো এবং করে এবং করবে এরা সর্বদা আগাগোড়া অখণ্ড ভারত মাতার পূজারি আগামী এপিসোডে আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। কাজে মুসলমানদের স্বার্থবিরোধী সন্ত্রাসী বঙ্গভঙ্গরদ আন্দোলনের চারণ কবি রবীন্দ্রনাথের রচনা করা আমার সোনার বাংলা গান কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় এই প্রশ্নটা আমাদের তুলতেই হবে এই গান তো কারোই গাওয়া উচিত না অতি দ্রুত গণভোট আয়োজন করে এই জাতীয় সঙ্গীতের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে সিরাজুল আলম খানের চাপায় দেওয়া গানকে কখনোই আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে মেনে নেওয়া যাবে না হবে না রঠা বাঙ্গ প্রগতিশীলদের কাছে সবসময় একটা পলিটিক্যাল প্রজেক্ট ছিল বাঙালি জাতীয়তাবাদের নামে পূর্ব বাংলার মুসলমানদেরকে যে কিরকম ভন্ডামি গিলাইছে আওয়ামী বামেরা সেটা আগামীতে ফাঁস করা হবে সামনের এপিসোডে সেটা নিয়ে আলাপ করা হবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যদি ধরেন নকশাল বা অন্য কেউ পশ্চিম বাংলা রাজ্যকে ভারত থেকে বিচ্ছিন্ন করার দাবি তুলত রবীন্দ্রনাথ বেঁচে থাকলে উনি নুরুল আমিন ফজুল কাদের চৌধুরী অথবা গোলাম আজম যেরকম অখণ্ড পাকিস্তান রক্ষার চেষ্টা করছিলেন রঠা অখণ্ড ভারতকে রক্ষা করতেন খালি রবি না বাংলার অধিকাংশ বাঙালি ভদ্রলোক এই কাজটা করতেন ইন্ডিয়া অত্যন্ত সামরিক শক্তি দিয়ে দমন করছে। সেটা নিয়ে বাংলার বাবুরা জেনোসাইড গণহত্যা বলে লাফায় লাফায় না এটাও অঙ্ক হিসাব প্রমাণ করে দেওয়া যাবে যে পশ্চিমবঙ্গে ভারতীয় আর্মির নকশাল দমন পাকিস্তান আর্মির অপারেশন সার্চ লাইট থেকেও নির্মম ছিল এমনকি শিখদের স্বর্ণ মন্দিরে ভারতীয় ছিল ইন্দিরা গান্ধীর মৃত্যুর পরে যেভাবে শিখ জেনোসাইড হয়েছে এইসব অনেকদিন আলাপ করা যাবে বাঙ্গু প্রগতিশীলদের চিরতরে জয় বাংলা কই দেওয়া হবে রঠার আমার সোনার বাংলা কখনোই পূর্ব বাংলার চাষাভোসাদের হৃদয়ের গান ছিল না এটা ছিল হিন্দু জমিদারদের কলকাতার বাবুদের শোক যারা ঢাকাকে রাজধানী হইতে দেয়নি যারা পূর্ব বাংলার মুসলমানকে বাঙালি মানেনি আর রবীন্দ্রনাথকে বানাইছিল সেই আন্দোলনের সারণ কবি এখন সেই গান আমাদের মাথায় চাপায় দেওয়া বলা হয় এটাই আমাদের জাতীয় সত্তা এটাই আমাদের ন্যাশনাল ভ্যালুজ কিন্তু ইতিহাস বদলায় বাতিলের খাতা থেকে উঠে আসে নতুন সত্য পূর্ব বাংলার চাষাভূষা মেহনতি মুসলমান যারা একদিনে গান গাইতে বাধ্য ছিল আজ ইতিহাস আপনাকে প্রশ্ন করতেছে আপনি কার সজ্ঞা গাইতেছেন আপনার জাতীয় সঙ্গীত হিসাবে তারেক রহমান আর বিএনপি কেও বলতে হবে কেন তারা রঠার গান জাতীয় সংগীত হিসাবে পায়া গর্বিত গর্বটা কোথায় বাংলাদেশের সাধারণ চাষাভূষা মুসলমানের ভঙ্গ কি তাদের গর্ব জাতীয় সঙ্গীত হইতে হবে সেই গান যা জন্ম নেয় মুক্তির জন্য প্রজার হৃদয়ে শোষণের বিরুদ্ধে দাঁড়ায় আমার সোনার বাংলা না আমাদের চাই আমাদের নিজস্ব আমাদের আত্মপরিচয় বহনকারী আমাদের স্বপ্নের প্রতিধ্বনি করা গান এই লড়াই শুধু গান বদলেন না এটা ইতিহাস পুনরুদ্ধারের লড়াই বঙ্গভঙ্গ রদ আন্দোলনের চক্রান্ত উন্মোচনের লড়াই বঙ্গ প্রগতিশীলদের চাপানো ন্যাশনাল মুখোশ ছিঁড়ে ফেলার সংগ্রাম এখনই সময় আসছে রঠাল লেখা ইতিহাসের বদলে নিজের কলমে নিজের ইতিহাস লেখার নিজের কলমে নিজের জাতীয় সংগীত লেখার নিজের কলমে নিজের গৌরবের ইতিহাস লেখার বাংলাদেশের ভূখণ্ডের এই জনগণের সত্যিকারের জাগরণের ইতিহাস লেখার এইবার সময় আসছে আমার সোনার বাংলাকে বিদায় জানানোর নতুন স্বাধীনতার পরে আসবে নতুন জাতীয় সঙ্গীত জয় হোক শাসা জয় হোক ইতিহাসের জয় হোক জনগণের মুক্তির আমাদের আবহমান লড়াইয়ের ইনকিলাব